স্বাস্থ্যই সুখের মূল, যার স্বাস্থ্য ভালো তার জীবন ভালো। সোনা দিয়ে বান্ধে নাঙ্গল, মাটিতে হয় ক্ষয়, নিজের জীবন পড়ে গেলে স্ত্রী আপন না হয়। জীবনে অনেক সময় পেয়েছিলে, সুনামধন্য তোমার সেই সময়গুলো তুমি ভাবতে পারোনি ভেবে। তোমার আশেপাশে অনেকজন ছিল, তুমি তখনও চিনতে পারো নাই। এখন তুমি শুয়ে আছো, বয়ে আছো, অসুস্থ, তোমার পাশে আর কেউ আসে না, কেউ দেখে না, আগের মতো আর কথাও বলে না। এই হলো জীবন। এ জীবন জীবন নয়, আরো জীবন আছে। পাশে তুমি থাকার মতো লোক পাবে, তবে দুঃখের সময় না। তোমার পকেটে টাকা থাকলে মানুষ আসবে। সুখের সময় অনেক লোক পাওয়া যায়, কিন্তু দুঃখের সময় পাওয়া যায় না। নিজে অসুস্থ হয়ে পড়ে থাকো, শুধু তোমার পাশে মানুষ থাকবে, তোমাকে শুধু দেখবে আর চলে যাবে। কেউ পাশে শুয়ে বসে থাকবে এমন হবে না। অনেক ভালোবেসে তোমার পাশে থাকবে, অপরজন পাশে থাকলেও তোমাকে কাছে টানবে না, বলবে সে তার জীবনে কি করেছে না করেছে। মৃত্যু এমন একটা শয্যায়, প্রেমের ভালোবাসা এমন কিছু হয়। ভালোবাসা আপনাদের জীবনে যা কিছু ঘটেছে এখন আপনারা অনুভব করতে পারবেন। আমারও জীবনে তেমন হয়েছিল, অসুস্থ হয়ে পড়লে পাশে আর কেউ থাকে না, দেখার মতো রয় না। তবে স্ত্রীর ভালোবাসা আপনার মনে থাকবে। জেনে রেখো, মনে রেখো, আপনার ভালোবাসা মনে অবশ্যই আপনার স্ত্রীকেও দিতে হবে। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। পরের ভুল থেকে শিক্ষা নিতে হবে। আপনার জীবনকে আপনি নিজে সাজিয়ে গুজিয়ে নিন। আপনি অসুস্থ হয়ে পড়বেন, পাশে কে থাকবে? শুধু দেখবে, দেখার মানুষ রবে আশেপাশে। জীবনে কত কি করেছো তুমি ভেবে দেখো, ভাবনার শেষ নাই। অনেক আগে ভেবে দেখেছিলাম, পাশে ছিল আপনজন, আজকে আপনজন থাকবে। তুমি যদি তোমার উন্নতি কিছু টাকা ইনকাম করতে পারো, তোমার যদি কিছু ক্যাশ থাকে, আয়োজনে তোমার কিছু বল উপলব্ধি করো, তুমি যদি চারিদিকে অনেক কিছু করতে পারো, তাহলে তোমার পাশে থাকে। আর যদি তোমার হাতের কাছে বা ব্যাংক ব্যালেন্স কোনো কিছু না থাকে, তোমার পাশে কেউ থাকবে না, তাকিয়েও দেখবে না। আরো একটা কথা ভেবে নিও, যে যত সুন্দর তার ভেতরে তত অসুন্দর রয়েছে। তুমি যদি কারো ভালো চাও, অবশ্যই তোমারও কেউ ভালো চায়। তবে সততা এবং সতবান নিজস্ব নিজের ইতিবাচক এবং নেতিবাচক। পকেটে টাকা নাই, বন্ধু বান্ধবও নাই। মনে রেখো, সুন্দর নারী আর গাড়ি, টাকা পয়সা মনের সুখ না। জীবনের সুখ নিতে গেলে, দিতে গেলে সব কিছু তোমাকে ভেবে চিন্তে কাজ করতে হবে। তোমার চারিপাশে কত লোক দেখতেছো, তোমার সবাই আপন না, কেউ না তো কেউ তোমার পর হয়ে গেছে। সবাইকে আপন ভাবো না। আর তুমি যদি সবাইকে আপন ভাবো, তাহলে তুমি মনে করবে জীবনে এটাই তোমার সর্বপ্রথম বড় ভুল, আর এই ভুলের মাসুল তোমাকে দিতে হবে অনন্তকাল। ভেবে দেখো তুমি কার সাথে আছো, কার সাথে ঘুরছো, কে তোমার
হবে। সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতে হবে এই তার পণ। এটা আমাদের সে বিষয়ে বড় কিছু না। আমাদের দেশটা ছিল ভারতবর্ষের অংশ।
এর আগে ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, তা নিয়ে কোনো গল্প হয় না। এখন গল্প হয় দেশের সরকার নিয়ে। দেশের সরকার ছিল খালেদা, ওর বুদ্ধিগুলো ছিল আলাদা। এবার দেশের সরকার হাসিনে, ওর জ্বালায় বাঁচিনে। প্রিয় দর্শক যারা দেখতেছেন, এদের যে অবস্থা, আর আমাদের কে নেবে ব্যবস্থা?
আপন, কে তোমার পর, কার সঙ্গে তুমি থাকবে, এ নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আপনার জীবন আপনাকেই চিন্তা করে ভাবতে হবে এবং বাঁচতে হবে। বাঁচতে হলে শিখতে হবে, পরের ভুল থেকে শিক্ষা। যে তোমাকে অত ভালোবাসে না, যে তোমারে ভালোবাসে তুমি তার সামন দিয়ে তার আশেপাশে থাকো, যে তোমারে ভালোবাসে না তুমি তার আশপাশে থাকো না।